শূন্যে গুলি ছুড়ে পিকনিকে আনন্দ। ঘটনাটি ঘটেছে শিবদাসপুর থানা এলাকায় ভবাগাছিতে। গুলির আওয়াজ পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা।
গন্ডগোল গুলি ফুলি হয়েছে, কিন্তু এখানে মাল খেতে আসে, এই মাল খেতে আসে ওইভাবে মাতলামি করে, পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়।
প্রতিদিনই হয় এটা?
প্রায় প্রতিদিনই হয়।
মানে পিকনিক যখন হয়, এমনি সময় কি মদ্যপান করতে আসে সবাই?
পিকনিক এমনি সময়টা অল্প হয়।
এমনি সময় অন্যরা মদ্যপান করতে আসে এখানে, তো এখানকার মালিক কিছু বলে না?
হ্যাঁ, মদ ফদ খেতে আসে না। এখানকার মালিক যাই হোক ওরা কিছু বলে না কো।
এদিক দিয়ে
এরপর শিবদাসপুর থানার পুলিশ গ্রেপ্তার করে দুজনকে। অভিযুক্তদের নাম সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন। পুলিশ এদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে পাঠান।
সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভার, রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি? সুরজিৎ, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই?
বললাম এখানে এখানে গুলি চলেছে,
কিন্তু এখানে প্রতিনিয়ত মদের বোতল এবং মদ।
এখানে মদ জুয়া সাট্টা এইটাই চলে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে একটা আমাদের দুগাছিয়ার হাই স্কুল আছে, এই ভাবাগাছির এইট্টি ফাইভ পার্সেন্ট ছেলেমেয়েরা পড়ে, বিশেষ করে নৈহাটি থেকে এখান দিয়ে আমাদের এই রাস্তা আমাদের মেন রাস্তা দুগাছি ভাবাগাছি, নিরাপত্তার মানে সাধারণ মানুষ তারা নিরাপত্তা বোধ করছে, যাতে এইটা যাতে না হয় প্রশাসনকে আমি অনুরোধ করবো এটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে, এটাকে একটু নজরদারি দেওয়ার জন্যে। এখানে রাত্রে রাত্রে অনেকে গ্রামের মানুষ যায়, এরা আতঙ্কের মধ্যে ভুগছে।
পুলিশের জেরায় অভিযুক্তরা জানান, নিছক মজার জন্যই তারা গুলি ছুড়েছে। পুলিশ সেভেন এম এম পিস্তলটি উদ্ধার করেছে।
দেখুন, শিবদাসপুর থানা এলাকাতে যে শূন্যে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে, আজকে যা পুলিশ কোর্টে জানিয়েছে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটা অত্যাধুনিক বন্দুক থেকে চলেছে। আমার প্রশ্ন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বোমগুলির সাম্রাজ্য কবে বন্ধ হবে? নতুন সাংসদ সাহেব তো যখন ভোটে দাঁড়াচ্ছিলেন তখন বলছিলেন যে তিনি গুন্ডা সাম্রাজ্য এবং এই সমাজ বিরোধীদের অত্যাচার থেকে ব্যারাকপুরবাসীকে মুক্তি দেবে, মানে ব্যারাকপুর শিল্পাঞ্চল এবং ব্যারাকপুর লোকসভা অঞ্চলের যারা বসবাসকারী তাদের মুক্তি দেবেন। আমরা সে ঘটনা দেখতে পাচ্ছি না। আমরা একাধিক খুন জখমের ঘটনা, বিরোধী নেতাদের উপরে যারা দল করেন তাদের উপরে গুলি চলার ঘটনা ভাটপাড়াতেও দেখেছি, ব্যারাকপুরে দুদিন আগে ব্যারাকপুর বিধানসভা অঞ্চলে দেখলাম, আজকে এই ঘটনা ঔদ্ধত্যপূর্ণ ঘটনা দেখলাম শিবদাসপুর এলাকাতে। প্রসঙ্গ হচ্ছে এই বন্দুকগুলো আসছে কোথা থেকে? পুলিশ ধরেছে, পুলিশ সাত দিনের রিমান্ডে নেবে, আবার কোনো এক বড় নেতা ফোন করবে, চার্জশিট থেকে নাম চলে যাবে। এই ঘটনা তো চলছে, তো নতুন কিছু নয়। কিন্তু এবং এখানকার নেতারা নিজেদের স্বার্থে তোলাবাজি এবং লোককে চমকানো, বিরোধী দলের লোকদেরকে ভয় দেখানো, তাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করার জন্যই এই ধরনের যুবকদের হাতে অত্যাধুনিক অস্ত্র আসছে এবং তাদের মজুত করারও সাহস আসছে বা সেটাকে যত্রতত্র সর্বত্র ব্যবহার করারও সাহস আসছে। চিন্তা করার বিষয়। মাননীয় নগরপাল, দয়া করে আপনি যদি এদিকে একটু নজর দেন এবং কারাই অস্ত্র সরবরাহ করছে, কাদের সাহসে, কাদের প্রশ্রয় এটা মজুত হচ্ছে, সেটাও খতিয়ে দেখা প্রয়োজন আছে।
কি বলেন?
ওই যে পিকনিক করতে গিয়ে শুনলাম একটা ফায়ার করেছে, এরকম একটা কিছু শুনলাম।
গান ফায়ার করেছে, অ্যারেস্ট হয়েছে দুজন।
হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে শুনলাম।
কি করবেন প্রশাসনের? আপনি তো পঞ্চায়েতের সদস্য,
হ্যাঁ, বিগত দিনে দেখবো যারা পিকনিকের স্পটগুলো ভাড়া দেয় যে মালিকরা, তাদের সাথে একটু বসে আলোচনা করে যেন পারমিশন ছাড়া বা আইডি ছাড়া, কোনো ডকুমেন্টস ছাড়া যেন কোনো ভাড়াপত্র না দেয়, তাদের সাথে একটু আলোচনা করতে হবে।
কি আলোচনা করবেন? ঢোকার আগে চেক করবেন যে ওরা অস্ত্র নিয়ে ঢুকছে, কি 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 করবেন আপনি যদি বলেন?
হুম হুম, অবশ্যই অবশ্যই। ও তো আইডি প্রমাণ নিতে হবে বা তাদের সাথে বসতে হবে, কথা বলতে প্রশাসনিকভাবে বসতে হবে যে তাদের চেক করে যেন সেসব জায়গাগুলো ভাড়া দেওয়া হয় পিকনিকে, হ্যাঁ, স্পটগুলো।
পিকনিকে।
নৈহাটি থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.